কি প্লাস্টিকের জগ পেয়ে অনেক খুশি, ডিনার সেট কিনা প্লাস্টিকের জগ পাইছেন সিরামিকের ডিনার সেটের সাথে, তাও আবার
কি ভাই করবো কি, সিরামিক্সের একটা ডিনার সেট নেওয়ার পরে অফারই যদি দেয় প্লাস্টিকের, আমাদের কিছু বলার আছে?
ভাই এরকম প্লাস্টিক জগ দশটা আমরা দিতে পারবো, কিন্তু আমরা প্লাস্টিক দিচ্ছি না, আমরা দিচ্ছি কি জানেন, ক্রিস্টালের জগ।
হ্যাঁ, ও মাই গড,
ভাই দেখেন, সো প্রিমিয়াম লুক ক্রিস্টালের জগ দিচ্ছি আমরা এটার সাথে।
মানে প্লাস্টিক দেখতে ক্রিস্টাল হইলে কয়দিন পরে হয়ে যাবে লাল।
ভাই এগুলো ভাঙবে, এটা ভেঙে যাবে প্লাস্টিকের, ঠিক আছে, লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেই জায়গায় আজকে ক্রিস্টালের জগ দিয়ে এটা কত পিসের ডিনার সেট ভাই?
ভাই এটা হলো একশো পঁয়ষট্টি পিসের ডিনার সেট, এই ডিনার সেটের সাথে আজকে একশো পঁয়ষট্টি পিস ডিনার সেট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা একশো পঁয়ষট্টি পিসের ডিনার সেট আছে। আই ভাই আগে কথা, অ্যাডভান্স লাগবে নাকি?
না ভাই কোনো অ্যাডভান্স ছাড়া, আমার TR STORE মানে অ্যাডভান্স ছাড়া, কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না। ওকে, তো চলেন কি কি আছে আমরা একে একে জেনে নেই।
ভাই এইখানে যে আমরা দেখাচ্ছি, এটার ব্র্যান্ডটা একটু যদি আগে দেখাই, শর্টকাটে দেখাই দিব।
হুম হুম,
এটা হলো আকিজ টেবিলওয়্যারের পিওর পোর্সলাইন, যেটা আপনার একেবারে লেটেস্ট ছাব্বিশে আসার কথা ছিল, আগেই চলে আসছে।
পিওর পোর্সেলাইন।
দেখেন প্রিন্টটা দেখেন ভাই,
ভাই কালারটা কিন্তু মাথা নষ্ট। এটা কি ছাব্বিশের কালার?
হ্যাঁ ছাব্বিশের কালার ছিল, এটা পঁচিশে চলে আসছে শেষ দিক দিয়ে।
ওকে, আচ্ছা,
তো এইটা পাচ্ছেন আপনি বিরিয়ানির প্লেট, এটা পাবেন ছয় পিস।
ওকে, হুম, ঠিক আছে।
তারপরে আমরা ডাল ভাত খাবো, এই ডাল ভাতের প্লেট পাবেন ছয় পিস। তারপরে হাফ প্লেট, এটা পাবেন ছয় পিস, হ্যাঁ নাস্তার প্লেট।
এটাকে বল নাস্তার প্লেট। আচ্ছা,
তারপরে ছয়টা কাপ পাবেন, ছয়টা পিরিচ পাবেন।
এই যে ছয়টা কাপ, ছয়টা পিস, অসাধারণ অসাধারণ।
দেখেন ভাই লুকিংটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, দেখছেন মানে দেখলে আপনার মন জুড়ে যাবে।
এই ভাই এগুলো ওভেনে দিলে ঠিকঠাক থাকবে তো?
এটা oven, micro oven, deep fridge, refrigerator সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
অসাধারণ।
এবং এটার সাথে একটা এই যে টিপট, ঠিক আছে, এই টিপট পাবেন এক পিস, না ঢাকনা সহ এক পিস।
টিপট, আচ্ছা, ঢাকনা সহ দুই পিস নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন এই একটা মিল্ক পট, দেখেন কি লুকটা দেখেন ভাই।
ওকে, মিল্ক পট, সুগার পট দেখেন।
হ্যাঁ এই একটা সুগার পট, ঠিক আছে, এটাও থাকছে একটা।
ওকে, আচ্ছা, যেহেতু এক্সপোর্টের আইটেম
তারপরে একটা সালাড ডিশ থাকবে, এটার মধ্যে একটু পার্থক্য থাকতে পারে, অনেক সময় হ্যাঁ সালাড ডিশ দেয়, অনেক সময় মগ দেয়, অনেক সময় গ্রেভি পট দেয়।
গ্রেভি পটটা বেশি আসে, তবে যখন যেটা থাকবে আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন এই প্রিন্টের মধ্যে কিন্তু গ্রেভি পট দিছে।
এই যে এইরকম প্রিন্টও কিন্তু আছে, আপনাদের প্রিন্ট চয়েসগুলো দেখাবো, গ্রেভি পটও আপনারা পেতে পারেন।
তো কালার দেখাবো, আরো কালার আছে ভাই।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে ভাই কোরমা ডিশ, এই যে দেখেন ভাই জান প্রাণ শান কোরমা ডিশ, এটা পাচ্ছেন এক পিস।
এইটা তো ডিনার সেটের জান প্রাণ শান। ওকে, আচ্ছা,
তারপরে পাচ্ছেন ভাই রাইস ডিশ পাবেন দুইটা, একটা রাউন্ড শেপ একটা লম্বা শেপ, ঠিক আছে, দুইটা পাবেন।
ওকে, আচ্ছা,
আর এই কারিবাটি পাবেন তিনটা, তিনটা বড় কারিবাটি।
ওকে, ওইটা লুকায়েন না, খুব সুন্দর লাগতেছে দেখতে, চিমটা রোস্ট উঠানো।
না এটা এটা দিয়ে দিব ভাই, এই চিমটা থাকবে এটা।
আচ্ছা,
তারপরে থাকবে চব্বিশ পিস স্টান, ঠিক আছে, হ্যাঁ সাজানোর জন্য।
ওকে, সাজানোর জন্য, এই সুন্দর ডিসপ্লের জন্য। আচ্ছা,
তারপরে ভাই সিরিয়াল কারিবাটি থাকবে হলো আপনার ছয় পিস।
ছয়টা।
তারপর এইটার মধ্যে একটু পার্থক্য আছে, অনেক সময় স্যুপ বাটি আসে, অনেক সময় ফিন্নি বাটি আসে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু শেপটাতে কিছু পরিবর্তন আসে।
এই যে দেখেন
এই যে দেখেন, অনেক সময় এরকম ফিন্নি বাটি আসবে, অনেক সময় স্যুপ বাটি, তবে
অনেক সময় স্যুপ বাটি আসবে, যে যেটা আসবে যখন আমরা ওটাই দিব।
বক্সের ভেতরে যেটা থাকবে স্যুপ চামিচও আছে।
হ্যাঁ এটা থাকবে ছয় পিস, এটা থাকবে ছয় পিস। হ্যাঁ এই হলো টোটাল বারো পিস।
আচ্ছা, ওকে, আপনার রেগুলার ইউজের জন্য কাটলারি নাই?
এই যে রেগুলার ইউজের জন্য কাটলারি আছে চব্বিশ পিস, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপর আপনার এই যে খাবার রান সার্ভ করার জন্য রাইস কারি চামচ পাবেন একটা, হ্যাঁ, তারপরে কোরমা ডিশ চামচ পাবেন একটা, তারপরে রাইস চামচ একটা, ডালের চামচ একটা, জাজরা চামচ একটা, তারপরে চামচ রাখার জন্য একটা স্ট্যান্ড পাবেন, তারপরে একটা জগ পাচ্ছেন এবং ক্রিস্টালের ছয়টা প্রিমিয়াম লুকের একটা গ্লাস পাচ্ছেন ছয় পিস।
হুম হুম, সার্ভিং স্পুন, কোরমা কোরমা চামিচ একটা, ওকে, হাজরা চামিচ একটা, সুন্দর। ওকে, এটা তো ক্রিস্টাল, ও ডায়মন্ড কাট ভাই, একবারে পুরা অসাধারণ।
জি ভাই, জি ভাই, এটা রাজা বাড়ি রাজা হাঁস, এটাও থাকবে, এটাও থাকবে, হ্যাঁ এটা থাকবে সাত পিস।
এটা কি, এটা কি, এ কে রে, কে রে, এটা থাকবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে
এটা গুনে নেবেন, একটা স্ট্যান্ড একটা ছয়টা ই, ঠিক আছে।
ভাই, মিষ্টান্ন ডেজার্ট আইটেমের জন্য কি দিছেন
অবশ্যই এই যে মিষ্টান্ন ডেজার্টের জন্য এটা আছে ছয় পিস, সাথে চামিচ আছে ছয় পিস, হ্যাঁ
ভাই? চামিচগুলা কিন্তু সুন্দর, এটা কিন্তু গুড কোয়ালিটি দেখেন। ওকে, এটা এওআইডি ব্র্যান্ডের।
এওআইডি ব্র্যান্ডের। তারপরে আইসক্রিম বাটি আছে ছয় পিস, এটার সাথে চামিচ আছে ছয় পিস, চামিচ পাবেন মোট বারো পিস আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
তারপরে যে মোজো খাওয়ার গ্লাস, কোক খাওয়ার গ্লাস, এটা পাবেন ছয় পিস।
আচ্ছা,
তারপরে এখানে ডেজার্ট চামিচ, এটা পাবেন দুই পিস, ঠিক আছে, রেগুলার ইউজের জন্য।
হুম হুম, ওকে। তো এই এই যে দেখেন ফল খাওয়ার জন্য এই টোটাল কত পিস ভাই?
তারপরে ছয়টা কাঁটা চামিচ পাবেন, ঠিক আছে। এইখান থেকে শুরু করে ভাই এই কর্নার পর্যন্ত যা দেখাইলাম স্ট্যান্ড সহ, হ্যাঁ স্ট্যান্ড টোটাল সহ একশো পঁয়ষট্টি পিস লিস্ট প্রোভাইড করবো কাস্টমারকে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে, আপনি কি লিস্ট প্রোভাইড করে দিবেন তো সাথে? আচ্ছা, দাম কত আসবে এটা একটু বলে দেন ভাই।
ভাই দাম বলার আগে কালারটা একটু দেখাই দিই।
আরো কালার আছে, এই কালারটা তো মাথা নষ্ট।
হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ ছাব্বিশের লেটেস্ট, এই একটা কালার,
এটা কি সব ছাব্বিশের লেটেস্ট কালার আসতেছে? এই যে দেখেন গোলাপ ফুলের যে কালারটা আছে, আঙুর পাতা সবচাইতে ভাইরাল।
হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার,
এই যে গোল্ডেন পাতার ভেতরে black and white colour, প্রত্যেকটার ভেতরে একশো পঁয়ষট্টি পিস আছে।
এই একটা colour, ঠিক আছে। ভাই একটা টাকা অ্যাডভান্স লাগবে না, মাল হাতে পাবেন, টাকা বুঝাই দিবেন।
হ্যাঁ, কত টাকা দেয়া লাগবে?
এবং যাওয়ার সময় যদি এক পিস দুই পিস ভেঙে যায় সেটা দায়ভার আমরা। দাম থাকবে একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, ঠিক আছে।
ওকে, ফিরিয়ে দিবেন। ওকে, বলেন কয় টাকা দাম দিবেন?
দাম থাকবে মাত্র পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা, delivery charge free, একশো পঁয়ষট্টি পিস, মাত্র টাকার চার্জও ফ্রি, মাত্র একশো পঁয়ষট্টি পিস পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা।
Delivery charge free, টাকার চার্জও ফ্রি। ওকে, চমৎকার এই ডিনার সেটটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কোনো অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনুন ঘরে বসে।
অবশ্যই।